জানুয়ারি মঞ্চ থেকে বলেছিলেন যে এবছর ভোট আছে, দেখবেন ওখানে অনেক পরিযায়ী নেতারা আসবে, পরের বছর কাউকে দেখা যাবে না। কার্যত দেখা গেল ওই তৃণমূলের শিবিরে যেখানে শহীদ সমাবেশ হলো, প্রথম সারির কোনো শাসক দলের নেতা নেই।
আমি বলবো না, ওদের অধিকার আছে করার প্রত্যেকের, আমার এটা নিয়ে কোনো বক্তব্য নেই। আমি শুধু বলি এগুলো কৃত্রিম, ন্যাচারাল নয়। এবং যারা সেই সময় তৃণমূলের আন্দোলনে ছিল তারা কেউ এখানে আসেন না। যারা সেই সময় আন্দোলনে ছিলেন না, পাশে দাঁড়াননি, তারা এখন আসেন কর্মচারী বিধায় এবং তাদের দলের হুকুম তালিম করার জন্য।
রাজ্য জুড়ে
বেশ।
আপনি বলেছিলেন যে আজকের মধ্যেই যোগ্য অযোগ্য।
না, আমি জানবো কি করে সুপ্রিম কোর্টে কি হবে না হবে, জানবো কি করে? সুপ্রিম কোর্ট কি করবে তো আমরা জানি না। আমাদের বক্তব্য, অযোগ্যদের বাঁচাতে যোগ্যরা যেন ক্ষতিগ্রস্ত না হয়। আমরা যোগ্যদের পক্ষে, অযোগ্যদের বিরুদ্ধে।